Good evening.
কি ওদেরকে দেখে মনে হচ্ছে তো ওরা আর পাঁচটা সাধারণ মানুষের মতন নয়? হ্যাঁ, ঠিকই ধরেছেন। সাল 1432। সকল বাঙালিকে জানাই শুভ নববর্ষ। এই বছরের প্রথম দিনটা শুরু হলো জীবনের ছুড়ে দেওয়া চ্যালেঞ্জ একসেপ্ট করে এগিয়ে চলা কিছু মানুষের হাতের খাবার খেয়ে। হ্যাঁ জানি আপনারা অনেক ব্লগ রিলেই ওনাদের খামতির কথা শুনেছেন, কিন্তু ওনাদের জীবন যুদ্ধে জয়ী হওয়ার গল্প জানেন কি? আজ আমরা গেছিলাম Dum Dum রোডে থাকা Opportunity Cafe and Co Works নামের একটি ক্যাফেতে। এই ক্যাফেটি চালায় একটি এনজিও সংস্থা, আর এখানে যারা কাজ করে তারা কিন্তু এই এনজিওরই অংশ। না, welcome drink নয়, ওরা আমাদের দিয়েছিল একটা করে কফি লজেন্স। কি মিষ্টি ব্যবহার, অথচ দেখুন ওরা কিন্তু কেউ আমাদের মতন নয়। আমাদের জীবনে মাথার ওপর ছাদ, খেটে খাওয়ার মতো হাত পা সব থাকার সত্ত্বেও আমাদের জীবন নিয়ে কত অভিযোগ, কিন্তু ওদের দেখুন, ওরা কেউ কেউ ঠিকভাবে কথা বলতে পারে না, কেউ কানে শুনতে পায় না, সুস্থ নয় দেখে কারো মা বাবা ছোটবেলাতেই ডাস্টবিনে ফেলে গেছিল। আর যাদের দেখে সুস্থ মনে করছেন ওদের কেউ না কেউ পাচার করে দিয়েছিল, ওদের উদ্ধার করে ফিরিয়ে আনা হয়েছে আবার একটা সুস্থ জীবনে। তবুও ওদের জীবনের প্রতি কোনো অভিযোগ নেই, মুখে হাসি নিয়ে মন দিয়ে কাজ করে যাচ্ছে ওরা। এনজিওর একজন কর্মকর্তার সাথে আমাদের কথা হলো। আমার ভাইয়ের বউ অ্যাবাকাস টিচার। আপনারা অনেকেই জানেন অ্যাবাকাসে কিভাবে সংখ্যাতত্ত্ব শেখানো হয়। আমরা জানলাম যে ওরা ঠিকঠাক হিসেব করতে পারে না, ল্যাপটপ চালাতে পারে না, তাই সংস্থার কাউকে না কাউকে সবসময় ওদের সাথে থাকতে হয়। আমার ভাইয়ের বউ ওদের সপ্তাহে স্ব ইচ্ছে দুটো ক্লাস করানোর কথা বলেছে। এটা কতটা সম্ভব হবে সেটা দুতরফের সময় বলবে, কারণ এরকম মানুষরা সব সময় অ্যাক্টিভ থাকে না। ওদের মেনু কার্ডে প্রচুর আইটেম, আমি কিছুটা দেখালাম। ওদের হাতের খাবার খেয়ে আমি জাস্ট বিশ্বাসই করতে পারছিলাম না যে এগুলো ওরা বানিয়েছে। কোল্ড কফি থেকে শুরু করে white sauce pasta, French fry, momo, এই সবকটা আইটেম আমি আজকাল বড় বড় ক্যাফেতেও এত টেস্টি পাই না। বিশ্বাস করুন, আমি একটুও বাড়িয়ে বলছি না। আপনারা জানেন আমি কোনো রকমের প্রমোশনাল ভিডিও করি না। যেমন এদের খাবারের রিজনেবল দাম, ঠিক তেমনি কোয়ালিটি আর তেমনি কোয়ান্টিটি আর তেমনি টেস্ট, এক কথায় অনবদ্য। মোমোর যা স্টাফিং, আমি পাহাড় বাদে এরকম মোমো এখানে বহু বছর পাইনি।
কোনো রকম ফুড কালার ব্যবহার না করে চিকেনটা গন্ধরাজ লেবু দিয়ে ম্যারিনেট করলে তবেই এরকম টেস্ট আসে। ফ্রেঞ্চ ফ্রাইটা আমার মোটামুটি ভালোই লেগেছিল, খুব বেশি কড়কড়ে ছিল না। হোয়াইট সস পাস্তার যা কোয়ান্টিটি ছিল সেটা দুজন নয়, তিনজনের জন্য শেয়ারেবল ছিল। আমি আমার মায়ের হাত ছাড়া এত টেস্টি হোয়াইট সস পাস্তা কোথাও খাইনি। বোন তো খেয়ে বলছিল মনে হচ্ছে স্বর্গে বসে কোনো খাবার খাচ্ছি সাদা রঙের, আর ভাই তো এমন করছিল যেন পাস্তা নয় অন্য কিছু খাচ্ছিল। যাই হোক, জোকস অ্যাপার্ট। কোল্ড কফিটা খাওয়ার পর আমি যে সব থেকে ভালো কফি বানাই আমার এই ধারণাটাই ভেঙে গেল। এখানে স্যাটারডে সানডে সন্ধ্যে 7টা থেকে গানের কনসার্ট হয়। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ওনাদের দয়া দেখাবেন না, পারলে ভালোবাসা দেবেন। ওরা যে জীবনযুদ্ধে জয়ী এটা বুঝিয়ে বাড়ি ফিরবেন, যাতে ওরাও আমাদের মতো খোলা আকাশে ডানা মেলে উড়তে পারে।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We walk hand in hand, we walk hand in hand, we walk hand in hand someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.